আসসালামু আলাইকুম। এই প্রথম সিলেটির নিয়ে এসেছেন কটাইবাড়ি রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, কটাই সাহেব তিনি কিন্তু ফটো সেশনে রয়েছেন। আর সুরমা নদীর তীরে 360 আউলিয়ার দেশে এই সিলেটের সুন্দর ফুটিয়ে তুলেছেন সেই কটাই_মিয়া, তিনি কিন্তু রয়েছেন, সবার সাথে ফটো সেশন করছেন এবং হাজার হাজার জনতার ভিড় রয়েছে। আমরা চলে এসেছি এবং
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. সাথে আছি আমি হোস্ট খাদিজা খান। হোপফুলি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সবাইকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের সিলেটের আজ আলোচিত সাড়া জাগানো রেস্টুরেন্ট কটাইর বাড়ি গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে। সো আমরা অনেক আনন্দিত, অনেক উচ্ছ্বসিত। সো আমার সাথে দেখতে পাচ্ছেন আমাদের সবার সবার জনপ্রিয় নাট্য অভিনেতা কটাই ভাইয়া, অর্থাৎ মোশাররফ ভাইয়া আমাদের সাথে উপস্থিত আছেন। চলুন, এই যে ওনার নামে নামকরণ করা হয়েছে কটাই বাড়িতে, কি রকম ফিলিংস হচ্ছে ওনার, ভাইয়ার কাছ থেকে জেনে নেই। হ্যালো ভাইয়া, হাই, আসসালামু আলাইকুম। প্রথমে অনেক অনেক অভিনন্দন আপনার নতুন রেস্টুরেন্ট কটাই বাড়ির জন্য।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। কৃতজ্ঞতা প্রকাশ করলাম আপনারার গেছে যে অন্তত পক্ষে আমার প্রবাসর যে বা যারা আছইন বা দূরে এখন পর্যন্ত যারা রইছইন, তারার গেছে যে আমরা তুলিয়া ধরা, আপনারার গেছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমি একটাও কইতাম চাই যে আমরা শুধু আমি কটাই_মিয়া একলা নায়, কেন বুরু ভাই আছইন, আক্কেল আলী ভাই আছইন, মদরিস ভাই আছইন, তফুর আলী ভাই আছইন, লুকমান ভাই আছইন, এরপরে রুবেল ভাই আছইন, সব আমরা কিন্তু নাটকর মানুষ। আমরা চেষ্টা করছি যে আমরা দর্শক অকলর লগে কিভাবে দেখা করা যায়। অনেক সময় আমরা বিভিন্নভাবে বিভিন্ন জনের ভক্তবৃন্দ অকলে আমরারে প্রশ্ন করইন যে ভাই কিলা দেখা করা যায়। আমরা অনেক সময় সময় বার করতাম পারি না, যার কারণে আমরা সব বইয়া একবারে মনাই মন্তাজ সহ বইয়া চিন্তা করলাম যে আমরা একটা পরিবেশ করা যায় কিনা। এখন একজনের মাথাত আইলো যে আমরা রেস্টুরেন্ট করি। ও রেস্টুরেন্ট করার চিন্তা করিয়া বললাম যে আমরা যদি শহরের ভিতরে করি তো মানুষ শহরও দৌড়ো থাকবো, দৌড়ো থাকলে খালি খাইয়াও যাইব, কিন্তু একটু রেস্ট করতো।
অনেক এসির চেয়ে আরো আরাম।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছইন আর আমরা এই লাইভে যারা দেখতা পাররা, আমরা সঙ্গীত অঙ্গনের নাটক যারা করইন, এরাও সঙ্গীতনের
সব আছি আমরা। না, না, ওনাই না। না, ছোট পরিচিত।
আমরা হাসন রাজা লোক সাহিত্য সাংস্কৃতিক পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কটাইবাড়ি রেস্টুরেন্টে আগমন করছি দেখার লাগি। তবে স্থান যেটা সুরমা নদীর তীরে, এটা আলমপুর এলাকা, আর পাসপোর্ট অফিস সংলগ্ন এলাকায় এই রেস্টুরেন্ট করা হয়েছে, কটাইবাড়ি রেস্টুরেন্ট। এবং তারা খুব মনোরম পরিবেশে, ভালো পরিবেশে রেস্টুরেন্টটা করছেন। আপনারা যারা বিদেশ থাকইন, সকলেও আইয়া এখানে ভ্রমণ করবা, দেখবা, খাইবা ইনশাল্লাহ, সুস্বাদু খাওয়ার চেষ্টা করবা। ও, আমার মামা, আমার মামা কাসিম আলী মামা আইছইন কয়েকদিন ধরিয়া, তো 3-4 দিন আগে আমার লগে দেখা হইছে, আমরা বসলাম আমার বাসার আশেপাশেও। তো যাই হোক, সবার প্রতি সালাম শুভেচ্ছা রইল। এখানে আছেন আমার হাসন রাজা লোক সাহিত্য সাংস্কৃতিক পরিষদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সুলেমান হোসেন চুন্নু। আপনারা সম্মুখে কিছু কইবা কি আমার চুন্নু সাহেবে?
জি, আসসালামু আলাইকুম। আমরা হাসন রাজা লোক সাহিত্য সংস্কৃতি কেন্দ্রীয় কমিটির আমরা সিনিয়র সহসভাপতি বিরহী কালা মিয়া ভাই, সহসভাপতি আলী রব ভাই আছইন, আমরা সহ সাংগঠনিক সম্পাদক আমির উদ্দিন পাবেল ভাই, প্রচার সম্পাদক শাহানুদ্দিন নাজু ভাই সহ এখানে আমরা সিনিয়র সদস্য আছইন রুহুল আমিন ভাই, আর যারা আছইন সকলও আমরা হাসন রাজা পরিষদর, শিপলু রাহাত সহ অনেকেও আছইন। আমরা হাসন রাজা লোক সাহিত্য সংস্কৃতি পরিষদ আমরা তো শুভাকাঙ্ক্ষী, আমরা শিপলু রাহাত এবং লুকমান ভাই সহ এখানে আমরা সবও কটাই ভাই সহ সকলও কিন্তু আমরা একজন আরেকজনের প্রতি একটা ঘনিষ্ঠ আত্মীয়তার বন্ধন, এরকম ভালোবাসায় আমরা এখানে আইছি। আসলে আমরা এখানে যে সুন্দর একটা পরিবেশ দেখছি, এই পরিবেশটা আসলে সিলেটের সুরমা নদীর পাড়।
এই কটাইবাড়ি রেস্টুরেন্ট যারা করছে, তাদেরকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, গুটাটিকর ব্রাদার্স ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানাইরাম। মূলত আসলে এই এলাকাটা হচ্ছে অত্যন্ত প্রশাসনিক এলাকা। এখানে আপনারা জানেন বিভাগীয় সদর দপ্তর, বিভাগীয় পাসপোর্ট অফিস, অনেক বড় বড় অফিসগুলা এই এলাকায় আছে। কিন্তু এখানে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসে, কিন্তু ভালো মানের কোনো হোটেল না থাকার কারণে অনেক পর্যটকরা আমাদের এলাকায় থাকার বা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এই জন্য আমরা, এটা আমাদের জন্য কটাইবাড়ি রেস্টুরেন্ট, এটা আমাদের এলাকার জন্য একটা অ্যাসেট, একটা সম্পদ। এটা আমরা এলাকাবাসী হিসেবে সহযোগিতা করার প্রয়োজন আমরা মনে করলাম। বিশেষ করে আমাদের দেশে বিদেশে যারা আছেন, বিশেষ করে আমাদের অত্র এলাকার, গুড়াটিকর এলাকার যারা আছেন, তারা এই কটাইবাড়িকে সাধুবাদ জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন এবং আমরা সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছি যাতে এই এলাকাটা, আপনারা জানেন, একটা শান্তিপ্রিয় এলাকা, যেখানে কোনো চাঁদাবাজি, কোনো ধরনের হয়রানি, সন্ত্রাসী কিছুই হয় না। এই এলাকাটা অত্যন্ত বিজনেস বান্ধব একটি এলাকা, যেখানে আপনারা দেখেছেন, আমাদের বিসিক শিল্পনগরী আমাদের এলাকায় অবস্থিত, যেখানে অনেক বাইরে থেকে এসে আমাদের এলাকায় অনেকে ব্যবসা বাণিজ্য করছেন। এজন্য আমরা এই এলাকাকে একটি আদর্শ এবং বিজনেস বান্ধব এলাকা হিসাবে আমরা দাবি করি। পরিশেষে আজকে যারা আমাদের এই সাক্ষাৎকার নিচ্ছেন বা যারা দেখছেন লাইভে, তাদেরকে আমরা গুড়াটিকর ব্রাদার্স ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে এটিভি পরিবারকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এ ধরনের একটা প্রোগ্রাম প্রচার করছেন এবং সারা বিশ্বের মানুষকে দেখাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের জন্য গর্বের বিষয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যাই হোক, আমরা চলে যাচ্ছি, এখানে মইও চলে আইসইন, আমরা মইরও সাক্ষাৎ নেমু। তো যাই হোক, আমরা সে লোককে দেখানোর চেষ্টা করলাম। আমরা দেখানোর চেষ্টা করলাম। আমরা এই পাশে চলে যাই, এখানে কিন্তু অনেক জন রয়েছেন। তো অনেক সুন্দর করে আমরা একটু কথা বলবো। আজকের এই কটাইবাড়ি রেস্টুরেন্টে এসে কেমন লাগছে?
কি বলবো, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে অনেক বেশি।
অনেক মুক্ত বাতাস রয়েছে, কিন্তু এসির বাতাস নয়, আল্লাহর রহমতের,
আল্লাহর রহমতের বাতাসের উপরে তো আর কিছু লাগে না, আর কিছু লাগে না, এসির বাতাস তো ফেল।
অনেকজন কিন্তু কি গরমের মাঝে আইতা নাই, যদি লিপস্টিক বা
না, আমরা অনেকে গেছে, দেখা গেছে যে যারা ফ্রি আছইন তারা এই টাইমে আইছইন সবাই দেখার লাগি। আর অনেকে আমরার কাজো ব্যস্ত আছইন, অনেকে আইবা সন্ধ্যার পরে। প্রায় মানুষ যারা আপনারা দেখছইন না, তারাও আপনারা দেখবা ইনশাল্লাহ।
সবচেয়ে প্রিয় নাট্যকারের মাঝে, পুরুষের মাঝে আপনার প্রিয় কে?
এমন এক প্রশ্ন করা হয়েছে আমারে। আমার বিশেষ করে আমরা সবারও পছন্দ, বিশেষ করে আমারও পছন্দ আমরা শাহেদ ভাই, কটাই মিয়া।
ধন্যবাদ। ধন্যবাদ। যার নামে কিন্তু এই বাড়ি, এবং বাড়ি নয়, সেটা কিন্তু সিলেটের এই প্রথম রেস্টুরেন্ট, কটাইবাড়ি রেস্টুরেন্ট, সবারই পরিচিত। যদিও ওনার নাম দেওয়া হয়, মানে একের ভিতরে 10 রয়, সেটা কিন্তু এই পরিবার কিন্তু তারা রয়েছেন, পরিবারের হেডকোয়ার্টারে যারা রয়েছেন সবাই কিন্তু। আমরা চলে যাচ্ছি ভিতরে একটু, নিষেধ। তো যাই হোক, ধন্যবাদ। আমরা ওপেনিং হওয়ার পরেই কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করবো। আগ মুহূর্তে কিন্তু একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সেই লোককে কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং সেই লোককে কিন্তু, যাই হোক, আমরা পাবলিক সোসাইটির কাছে, কেমন লাগছে আজকের এই কটাইবাড়ি রেস্টুরেন্ট?
আসসালামু আলাইকুম। কটাইবাড়ি রেস্টুরেন্টে আইছি, ভালা লাগে, সব কিছু দেখেও ভালা লাগছে।
ধন্যবাদ। কোথা থেকে?
সিলেট নাইরপুল থেকে আইছিলাম। আসসালাম।
আমার নাম নাদিম।
কোন জায়গা থেকে?
আমি সুরাটিগড় থাকি।
সুরাটিগড় থেকে।
জি।
আপনার পাড়া তো ধরা যায় জানে।
জি, আমার তো ইন থাকি বেশি দিন না, দুই পাড়া, দুই পাড়া ভাড়া আনলে তো আমার নাই মু জায়গা, কটাইবাড়ি।
কিতা বুঝো নি ন, বালা খাবার অইব?
ইনশাল্লাহ তো চাহিদা করতাম, দেন ইলা সুন্দর চাই হইতো।
অখন আইছইন নাট্যকার, সকলর লগে সাক্ষাৎ হইছে?
জি না, সবর লগে সাক্ষাৎ হইছে।
আজকে কিন্তু একটা শুভ দিন। যেন সবাই আসবো, সেলফি তুলবো।
জি, জি।
ধন্যবাদ। আপনার ফ্রেন্ড এবং বান্ধবীর জন্য কিছু বলবেন নাকি এখানে আওয়ার জন্য?
আমি চাই সিলেটর সব আইতা যে এখানে আছে কটাইবাড়ি, আছে ফ্যামিলি জোন আছে, সুন্দর আছে। আমরা এখানে খুব ভালা লাগছে যে এখানে আছে আমরা, আমি নিজে আইয়াও মানে কিতা কই, ফার্স্টে তো আমি আইছি, উদ্বোধন হওয়ার আগেও যেটুকু আইছি এটুকু, আমি আটিয়া নিজে দেখি আমার খুব ভালা লাগছে।
ধন্যবাদ।
জাস্ট খালি ওখান কইমু যেন আপনারা সব আইবা, সিলেটর সব আইবা, যেন আইয়া আপনারা এখানে আছে সবে লইয়া, ফ্যামিলি সবে লইয়া আইয়া আপনারা সবে নাস্তা টাস্তা করবা। আমি ওখান কইমু, আর কিছু করার নাই আমার।
ধন্যবাদ। যাই হোক, অনেক অনেক শুভকামনা। যারা আমাদের সাথে যুক্ত রয়েছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু চলে আসছেন, আমরা ধীরে ধীরে, তারা কিন্তু পুরো টিমই চলে আসছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা দেখানোর চেষ্টা করি। আমরা অনেক সময় ময়ূর পার্ট কিন্তু যিনি করে থাকেন, তিনিও কিন্তু চলে আসছেন। যাই হোক, আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে বা নাট্যকারে অনেক সময় দেখে থাকি। আজকে কিন্তু পুরো পরিবার আপনারা চলে আসছেন শুধু কটাই মিয়ার বাড়িতে এবং কটাই মিয়ার রেস্টুরেন্টে। এই প্রথম কিন্তু কটাই মিয়া চিন্তাধারা করেছেন একটি রেস্টুরেন্ট করার। আজকে কেমন লাগছে তাদেরকে বা রেস্টুরেন্টের?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুবই খুবই ভালা লাগছে, যা মানে ভাষা প্রকাশ করার মতো নায়, এত ভালা লাগে। আর ওই যে আমরার কথা শুনিয়া যে দর্শকগুলা আইছে, আরো বেশি ভালা লাগে। তো সবসময় আইবা, আমরা কটাইবাড়ি গুজরাট রেস্টুরেন্টও সবসময় আইবা, মানে বিদেশি প্রবাসী অকল যারা আইন তারাও আইবা, দেখবা কত ভালা লাগবো ইনো আইলে।
লোকেশনটা একটু সকলে তো মানে গাড়ি পথে কইরা।
লোকেশন তো একবারে সহজ, আপনারও চিনা কথা, আমরারও চিনা, সবর জানা মতে একবারে সহজ। জি অয়, যেমন আলমপুর পাসপোর্ট অফিসের সামনে কইলে যে কইয়া দিও, কটাইবাড়ি রাস্তা।
এই আলমপুর গুটাটিকর সুরমা নদী কিন্তু
ও তো আসল কিন্তু সুরমা নদী।
দেশ। এক জায়নামাজ দিয়ে পার হইছেন। এখন কিন্তু আমরা সবসময় বললাম যে কিং ব্রিজ থাকি সামান্য এক হাত হইব।
জি, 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 জি। সুরমা নদীর সামনে যে স্যার কইলে বাচ্চা লই আইব। তো ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যাই হোক, আমরা সবার কিন্তু ধীরে ধীরে সবাই কিন্তু চলে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা একটু ওইদিকে যাই, ওইদিকে একটু দেখানোর চেষ্টা করি। সব দিকে কিন্তু বওয়ার স্থান রয়েছে, পরিবার নিয়ে চলে আসতে পারবেন আপনারা। আমরা উপরেও চলে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নদীর একটু পাশে কিন্তু রয়েছে, সবাই কিন্তু চলে আসবেন। তো যাই হোক, আমরা বিদায় নিব 2 মিনিটের ভিতরে কিন্তু সেই লোককে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমরা বিদায় নিব আপনাদের কাছ থেকে, পরবর্তীতে আবার চলে আসবো। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ, যারা আমাদের সাথে যুক্ত রয়েছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দীর্ঘ সময় আপনাদের কটাইবাড়ি রেস্টুরেন্ট থেকে সরাসরি সম্প্রচারে এটিভি পর্দায় আমি আলিশান মোল্লা ছিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো এক জায়গায়, কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।